Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে প্র্যাকটিস সেট 26 নিয়ে আলোচনা করবো। ইতিমধ্যে যে WBP main exam হবে, তবে এখনও সরকারিভাবে যে অফিসিয়াল নোটিশ জারি করা হয়নি। তো সম্ভবত তোমাদের যেটা যে তোমাদের এখন পিএটি অর্থাৎ ফিজিক্যাল যেটা তোমাদের এক্সাম হবে, তো সেই এক্সামের পরেই তোমাদের খুব শীঘ্রই হয়তো এক সপ্তাহের মধ্যেই তোমাদের যে মেন এক্সাম তা ডিক্লেয়ার করে দেওয়া হবে। তো এর জন্য তোমাদের ফিজিক্যালের পাশাপাশি মেন এক্সামের জন্য তোমরা প্রতিনিয়ত প্রিপারেশন নাও, আমি এটাই চাই। এবং তার জন্য তোমাদের প্রতিনিয়ত নতুন করে একটি একটি করে সেট দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা অন্যান্য স্টুডেন্টদের থেকে অনেকটা অ্যাডভান্টেজ থাকো। তো সেই ক্ষেত্রে প্রতিদিনের ন্যায় আজকে ভিডিও শুরুতে যেই কথাটি বলে শুরু করবো সেটা হলো, দেখো WBP পুলিশের যে কনস্টেবলের মেন এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন সেটি কেমন হবে। তো এক্সাম টাইপ সম্পূর্ণ হবে মাল্টিপল চয়েস কোশ্চেন। তো তোমরা সবাই জানো, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তাদের কাছে এই কথাটা বারবার একই মনে হবে, কারণ আমি একই কথা প্রতিদিন ভিডিও শুরুতে বলি। কারণটা হচ্ছে যারা ভিডিওটা প্রথম অর্থাৎ তোমার যে নিউ ইউজার অর্থাৎ প্রথম যারা ভিডিওটা দেখছো তাদের সুবিধার্থে একবার হলেও বলে দিই। দেখো সম্পূর্ণভাবে তোমার ল্যাঙ্গুয়েজটা যে কোনো ল্যাঙ্গুয়েজ এক্সাম দিতে পারো, বেঙ্গলি বা নেপালি ভাষায়। আর কী কী সাবজেক্ট রয়েছে এটা খুব ইম্পর্টেন্ট। দেখো জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ থেকে রয়েছে 25 মার্কস, ইংলিশ থেকে রয়েছে 25, ম্যাথামেটিক্স রয়েছে 20, আর রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস থেকে 15। তো টোটাল হলো তোমার 85 মার্কসের এক্সাম হবে। আর টোটাল টাইম থাকবে কত, 1 ঘন্টা। আর যে 15 মার্কসটা রয়েছে সেটা তোমাদের ইন্টারভিউর জন্য রেখে দেওয়া হয়েছে। তো যারা যারা মেন এক্সামে হয়তো তোমরা যারা যারা মেন এক্সামে হয়তো তোমরা 85-এর মধ্যে যে এক্সাম হবে তার মধ্যে হয়তো দেখা গেল হয়তো তোমরা অনেকে 50 অ্যাবভ যদি পেয়ে যাও, সেই ক্ষেত্রে তোমরা মোটামুটি ইন্টারভিউর জন্য ডাক পেয়ে যাবে। ইন্টারভিউতে যদি তোমরা ডাকও পাও 50-এর 15-র মধ্যে যে হয়তো 15-র মধ্যে যে ইন্টারভিউ হবে সেখানে যদি 2 বা 3ও পাও, সেই ক্ষেত্রে 50 আর 3 53, তো সেই ক্ষেত্রে তোমরা কোয়ালিফাই হয়ে গেছো এটা মনে করতে পারো। তো 53 মোটামুটি কাট অফ আসতে পারে জেনারেলের ক্ষেত্রে, এটা জাস্ট আমি তোমাদের অ্যাডভান্স বলে রাখলাম। যাই হোক, তাও তোমরা মোটামুটি 85-এর মধ্যে 85-এই অ্যান্সার করার চেষ্টা করবে, সেটা তোমরা অবশ্যই আশা করি জানো, যতটা পারবে ততটাই করবে। যাই হোক, দেখো সেট 26 নিয়ে আজকে আলোচনা করবো। তো ফার্স্ট কোশ্চেন যে 26 নম্বর সেটে সেটি কী রয়েছে দেখে নাও। 2013 সালে গান্ধী শান্তি পুরস্কার কে পেয়েছেন? তো আন্না হাজারে, চণ্ডীপ্রসাদ ভাট, বাবা আমতে, এদের কেউই না। তো সঠিক উত্তরে চণ্ডীপ্রসাদ ভাট, যিনি 2013 সালে গান্ধী পুরস্কার পেয়েছেন। আর আরেকটা কথা তোমাদের এই প্রশ্ন পরিপ্রেক্ষিতে বলে রাখি, দেখো 2014 সালে 2014, 2015, 2016, 2017, 2018, 2019, সরি 2018 এই সাল অবধি তোমাদের গান্ধী শান্তি পুরস্কার যারা যারা পেয়েছে প্রত্যেকের নামটা তোমরা মনে করে রাখবে। দেখো 2013টা খুব ইম্পর্টেন্ট, কারণ চণ্ডীপ্রসাদ ভাট তিনি একজন বিখ্যাত লোক যিনি গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন। তো সেই ক্ষেত্রে তোমার প্রত্যেকটা প্রতি বছরটাই তোমরা একটু উইকিপিডিয়া থেকে দেখে নিও। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকের নেক্সট কোশ্চেন কি আছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা বলা হয়েছে? মৌলিক অধিকার, নির্দেশাত্মক নীতি, যুগ্ম তালিকা, রাজ্য তালিকা। তো সঠিক উত্তর হবে কি নির্দেশাত্মক নীতি হয়ে যাবে তোমার সঠিক উত্তর। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? নির্দেশাত্মক নীতিতে তোমার বলা হয়েছে যে নারী পুরুষের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতন, অর্থাৎ তোমার যে নারী ও পুরুষের মধ্যে আগে যে ভেদাভেদ হতো, তো সেই ভেদাভেদটা বা সমান একই কাজের জন্য নারীরা কম পরিমাণে পারিশ্রমিক পেত, পুরুষরা বেশি পেত। কিন্তু তোমাদের যে নির্দেশাত্মক নীতি সেখানে উল্লেখ করা হয়ে দেওয়া হয়ে গেছে সংবিধানের যে তোমাদের নারী এবং পুরুষের জন্য সমান বেতনের কথা। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন কি আছে আজকের, কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? তো অপশনগুলো দেখে নাও, মালবেরি গাছ থেকে, ইউক্যালিপটাস গাছ থেকে, সিঙ্কোনা গাছ থেকে, কোকো গাছ থেকে। তো সিঙ্কোনা গাছের উপকার থেকে তোমার কুইনাইন পাওয়া যায়, তো তোমরা সবাই জানো, তো সিঙ্কোনা গাছ হয়ে যাবে সঠিক উত্তর অপশান সি। নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, 16তম লোকসভা গঠনে ভারতের বিদেশমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? তো বর্তমানে 16তম লোকসভা, তো এরপরে যেটা এখন সম্প্রতি লোকসভা ভোটের জন্য তো প্রস্তুতি চলছে, তো 17তম ভোট আগামী দিনে হবে, তো সেই ক্ষেত্রে 16 এবং 15 এই দুটো তোমরা প্রিভিয়াসটা পড়ে নেবে, আর 17 হলে তো 17টা হলে পরে জানতেই পারবে। তো 16তম লোকসভা গঠনে ভারতের বিদেশমন্ত্রী কে হয়েছিল? রাজনাথ সিং, অরুণ জেটলি, সুষমা স্বরাজ। তো সঠিক উত্তর হয়ে যাবে কি সুষমা স্বরাজ, যিনি ভারতের বিদেশমন্ত্রী হয়েছেন, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই অ্যান্সারটা আমি তোমাদের নিচে লিখে দিলাম, তো টাইপ করার সময় একটুখানি মিস্টেক হয়ে গেছে, তো অ্যান্সার সি হয়ে যাবে তোমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে, ইরানের মুদ্রাকে কি বলা হয়? রিয়াল, দিনার, এস, চীনা। তো সঠিক উত্তর ইরানের মুদ্রাকে বলা হয় কি রিয়াল, রিয়াল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? ফোল্ড, মার্কারি, এডিশন, কোনোটি না। তো মার্কারি তোমার হবে না, ফোল্ড হবে না, এদের কোনোটি নয়, এটাও ভুল। তো এডিশন তিনি সর্বপ্রথম বৈদ্যুতিক বাল্বটি আবিষ্কার করেন, তো তোমরা এটা সবাই জানো, তো সেক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? 8ই মার্চ, 15ই মার্চ, 21শে মার্চ, 25শে মার্চ। তো সঠিক উত্তর হয়ে যাবে কি তোমার 15ই মার্চ বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো নেক্সট কোশ্চেন আজকে কি আছে, প্রথম বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত হয়েছে? প্রাকৃত ভাষায়, সংস্কৃত ভাষায়, পালি ভাষায়, অর্ধমাগধী ভাষায়। তো সঠিক উত্তর হয়ে যাবে কি অপশন সি, তোমার পালি ভাষা সর্বপ্রথম তোমার বৌদ্ধ ধর্মগ্রন্থ রচিত হয়েছে, তো পালি ভাষা হয়ে যাবে সঠিক উত্তর। দেখো তারপর কি রয়েছে, দেখো ম্যাথের টপিক নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি, কারণ দেখো ম্যাথ থেকে তোমাদের একটা অনেক মার্কস রয়েছে, তো সেই মার্কসে কী কী প্রশ্ন আসতে পারে টপিকগুলো, প্রধান প্রধান টপিকগুলো, কারণ দেখো ম্যাথে অনেকটা উইক রয়েছে, অনেকে আবার অ্যাডভান্টেজ রয়েছে যে ম্যাথে খুব ভালো পারো, কিন্তু যারা একটু উইক বা ডিঅ্যাডভান্টেজ রয়েছে ম্যাথে যে আমরা ম্যাথ পারি না, তো তাদের প্রপার পাটিগণিতের কতগুলো চ্যাপ্টার বলে দিচ্ছি, এগুলো যদি তোমরা করে যেতে পারো সেই ক্ষেত্রে তোমরা ম্যাথে মোটামুটি একটা নাম্বার স্কোর করে আসতে পারবে। তো দেখো ফার্স্ট ডিডি রয়েছে নাম্বার সিরিজ থেকে, সরি নাম্বার সিস্টেম থেকে প্রশ্ন, লসাগু গসাগু থেকে, অনুপাত সমানুপাত থেকে, সরল সুদ থেকে, নল চৌবাচ্চা থেকে, সময় ও কার্য থেকে, সময় ও দূরত্ব থেকে, শতকরা থেকে। মোটামুটি এই হলো তোমাদের ম্যাথের টপিক। এই ম্যাথেরগুলো যদি তোমরা প্রতিনিয়ত করে যেতে পারো, যারা একটু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে ম্যাথের প্রতি একটু উইক রয়েছে যারা, তো তারা তাদেরকে প্রপারলি আমি বলছি এই টপিকগুলো ফলো করার জন্য। আর যারা নর্মালি ম্যাথ করো তো সেই ক্ষেত্রে তারা তো সমস্ত করবেই, কিন্তু যারা একটু কম তাদের জন্য বিশেষ করে বলছি এই টপিকের উপর মোটামুটি 95% কোশ্চেন এই টপিকের উপরে আসবে, এটা বলা যাবে 95%। যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকে কি আছে, নিচের কোনটির বিষয় ইকোথিওলজির অন্তর্ভুক্ত? পাখি, মাছ, ছত্রাক, পতঙ্গ। তো সঠিক উত্তর মাছ সংক্রান্ত তোমার যে পদ্ধতি বা চাষবাস করা হয় মাছ সংক্রান্ত হচ্ছে ইকোথিওলজি যুক্ত হচ্ছে মাছের সঙ্গে, তো মাছ হয়ে যাবে সঠিক উত্তর অপশান বি।
নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, একটি স্কেলার রাশির উদাহরণ দেবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জেনারেল সায়েন্সের কোশ্চেন। এই ধরনের স্কেলার রাশি, ভেক্টর রাশি, তো কোনটা রাসায়নিক পরিবর্তন, কোনটা ভৌত পরিবর্তন, এই ধরনের যে তোমার ক্লাস 9 কে 10-এর যে তোমার সায়েন্স গ্রুপের যে ফিজিক্যাল সায়েন্সের বইটা রয়েছে, ওখানে আলাদা করে তোমার চ্যাপ্টার রয়েছে, সেখানে তোমরা দেখে নেবে স্কেলার রাশি, তারপর তোমার ভেক্টর রাশি, তারপর তোমাদের যেটা আরেকটা যেটা হয় তোমাদের সেটা হচ্ছে যেটা তোমাদের বললাম যে রাসায়নিক পরিবর্তন কি ভৌত পরিবর্তন, এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই একটু করে নেবে। তো এর মধ্যে শুধুমাত্র একটি হলো স্কেলার রাশি আর বাদ বাকিগুলো ভৌত কি আছে, সরি একটি মাত্র শুধুমাত্র স্কেলার রাশি। তো কোনটি স্কেলার রাশি? বেগ, বল, গতিবেগ, শক্তি। তো শক্তি শুধুমাত্র স্কেলার রাশি আর বাদ বাকিগুলো যে তিনটে রয়েছে তিনটি হলো ভেক্টর রাশি। অপশন এ, অপশন বি এবং অপশন সি তিনটি ভেক্টর। হয়তো আসতে পারে যে এর মধ্যে কোনটি ভেক্টর রাশি, সেই ক্ষেত্রে শুধুমাত্র হয়তো আমাদের দিল শক্তি এবং বেগ। তো শক্তি এবং বেগের মধ্যে সেই ক্ষেত্রে বেগ হয়ে যাবে ভেক্টর রাশি। তো সেক্ষেত্রে শুধুমাত্র এখানে স্কেলার রাশি হলো শক্তি আর তিনটি হলো ভেক্টর রাশি। এটা তোমাদের সুবিধার্থে একটুখানি বলে দিলাম। নেক্সট কোশ্চেন চলে যাবো, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? লোহা, অ্যালুমিনিয়াম, সোনা ও তামা। তো তামা হলো সর্বপ্রথম মানুষের আবিষ্কৃত ধাতু, তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভানু সিংহ কার ছদ্মনাম? আর রবীন্দ্রনাথ ঠাকুর, খুশবন্ত সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো কি ভানু সিংহ। আর আরেকটা কথা, শরৎচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র, খুশবন্ত সিং এই তিনজনেরই তোমরা ছদ্মনামগুলো একটু দেখে নেবে। এছাড়াও বিশেষ বিশেষ যে নামগুলো রয়েছে প্রত্যেকটা ইম্পর্টেন্ট নাম রয়েছে, তোমরা আশা করি জিকের বই যাদের রয়েছে সেই ক্ষেত্রে জিকের বই যারা যারা ফলো করো, জিকে বলো বা নতুন যে কোনো রাইটার্সের আলাদা করে যদি থাকে তো সেখান থেকে তোমরা পপুলার নামগুলো অবশ্যই একটু দেখে নেবে, ছদ্মনামগুলো। নেক্সট কোশ্চেন তোমাদের রিজনিং নিয়ে একটু ডিসকাস করে দিয়ে রিজনিং থেকে কি প্রশ্ন আসতে পারে? নাম্বার সিরিজ থেকে, ভেনচিত্র থেকে, সিদ্ধান্ত বিবৃতি থেকে, পারিবারিক সম্পর্ক নির্ণয়, কাউন্টিং, ঘড়ি সম্বন্ধীয় অ্যাঙ্গেল। এই হলো তোমার রিজনিংয়ের মূল টপিক। এইগুলো থেকে তোমাদের ম্যাক্সিমাম 95% কোশ্চেন এগুলো থেকে আসবে, কি 99% এমনকি 100% কোশ্চেনও এর থেকে আসার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের মূল মূল রিজনিংয়ের টপিকগুলো তোমাদের বলে দিলাম, এগুলো থেকে মোটামুটি তোমরা যদি করতে পারো সেক্ষেত্রে তোমরা মোটামুটি অ্যাডভান্টেজ পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, অর্নিথিন চক্রের মাধ্যমে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? যকৃৎ, ফুসফুস, বৃক্ক, হৃৎপিণ্ড। তো সঠিক উত্তর কি যকৃতে তোমার অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়া উৎপন্ন হয়, তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, এপিজে আব্দুল কালাম, জেবি কৃপালিনী। তো জেবি কৃপালিনী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুন্দরবন উদ্ভিদ রয়েছে কোথায়? কচ্ছ উপদ্বীপে, পশ্চিমঘাটে, কোঙ্কন উপকূলে, পশ্চিমঘাট বদ্বীপ অঞ্চলে। তো পশ্চিমঘাট বদ্বীপ অঞ্চলে তোমার সুন্দরবন উদ্ভিদ দেখা যায়, তো সেক্ষেত্রে পশ্চিমঘাট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের দেওয়া কোন শহরটি প্রথম বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন করেছে? তো কলকাতা, চেন্নাই, মুম্বাই, দার্জিলিং। তো সঠিক উত্তর হবে দার্জিলিং হয়ে যাবে তোমার সঠিক উত্তর। নিচের কোনটি সবথেকে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন করেছে সেটা হলো দার্জিলিং। নেক্সট কোশ্চেন, ইংরেজি নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি। দেখো ইংরেজির মধ্যে কী কী কোশ্চেন আসতে পারে। তো অনেকে ইংরেজি নিয়ে খুব চিন্তিত, তারা ইংলিশ নিয়ে কোশ্চেন দিন, ইংলিশ নিয়ে কোশ্চেন দিন। তো তাদের বলবো দেখো ইংলিশে প্রপারই কোনো কোশ্চেন দেওয়ার মতো হয়তো আছে, কিন্তু তোমাদের যে মূল টপিকগুলো তোমাদের বলে দিচ্ছি 9-10-এর যে গ্রামার বইটা রয়েছে সেটা তোমরা ফলো করলে মোটামুটি তোমরা বেশিরভাগ কোশ্চেন ওখান থেকেই পেয়ে যাবে। আর প্রপার টপিকগুলো তো তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। দেখো নাউন প্রোনাউন থেকে voice change, Narration change, degree change, article preposition, true false, opposite word, similar word, ভার্বের third form, preposition, correct and right words. তো 11টা তোমাদের টপিক বলে দিলাম। এই 11টা টপিকের মধ্যে তোমাদের ইংলিশের যা কোশ্চেন আসবে 11টার মধ্যেই আসবে, হয়তো একটা দুটো টপিক আলাদা করে আইটেমস থেকে কিছু কোশ্চেন আসতে পারে। তো সেই ক্ষেত্রে মোটামুটি এইগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন থাকবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, পশ্চিমঘাটের সঙ্গে কটা দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? অর্থাৎ যে পশ্চিমবঙ্গ, অর্থাৎ যে দেশে তোমরা বসবাস করো, সরি যে রাজ্যে ওয়েস্ট বেঙ্গল, সেই রাজ্যে যে পশ্চিমবঙ্গ যার বাংলা নাম, তো সেই রাজ্যে আন্তর্জাতিক সীমান্ত কয়টি রয়েছে? 1, 2, 3টি, 4টি। তো আন্তর্জাতিক যেটি সীমান্ত রয়েছে সেটা হলো অপশন সি 3টি। তো অপশন সি হয়ে যাবে তোমার সঠিক উত্তর। আর আরেকটা কথা তোমাদের বলবো, এই ভিডিওটা যদি তোমরা pdf download করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে তোমরা এই ভিডিওর pdf পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে pdfটি ডাউনলোড করে নিতে পারো। This video PDF বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কটা কোথায় পাবে? অনেকে বারবার প্রশ্ন করে দাদা লিঙ্কটা কোথায় পাবে? এই ভিডিওর ডেসক্রিপশনে, জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্কে দেখবে একটা লিঙ্কে লেখা রয়েছে this video PDF, তো সেখানে ক্লিক করলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে pdfটি ডাউনলোড করে নিতে পারবে। আর প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখোনি, তো অনেকে ভাবতে পারো যে প্রিভিয়াস ভিডিওগুলো আমার এখনো দেখা হয়নি, ফার্স্ট হয়তো এই ভিডিওটা দেখছো, তারা হয়তো বলতে পারো যে প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, কারণ দেখো প্রিভিয়াস ভিডিও এবং এই যে প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমি ইতিমধ্যেই তোমাদের 25টা সেট দিয়ে দিচ্ছি, তো 25টা সেটের ভিডিও এবং আজকের একটা 26টা সেট তোমাদের টোটাল দিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে 25টা সেট তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে চলে আসো, সেখানে আমি WBP main exam practice set বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে জাস্ট একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সেখান থেকে 25টা ভিডিও তোমাদের সামনে চলে আসবে এবং প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিয়ে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে pdf দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে pdf download করে নিতে পারো। আর আরেকটা কথা, এই ভিডিওটি যারা প্রথম দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই লাইক করে দেওয়া, যারা প্রতিনিয়ত আমাকে লাইক করে সাপোর্ট করছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবে। আর জন্য যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো সরাসরি তোমরা সেখান থেকে আমাকে জিজ্ঞাসা করতে পারো এনি এডুকেশনাল কোশ্চেন। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট রইলো তোমাদের সবার প্রতি, একটু ভিডিওটা শেয়ার করে দিও তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে, কারণ দেখো শেয়ার না করলে তারা জানতে পারবে না যে আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.